বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। পরিশ্রমী একজন মানুষকে এগিয়ে নিয়ে যেতে পারে তার সফলতার চরম শিখরে। তেমনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মানুষ কঠোর পরিশ্রম করে জীবিকা নির্বাহের জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছে। কেউ গড়ে তুলেছে একটি মুরগির খামার, কেউ গড়ে তুলেছে হাঁসের খামার, কেউ মধু চাষ করছে, কেউ গরু পালন করছে। এভাবেই অনেকেই জীবিকা নির্বাহ করছে এবং সংগ্রাম করছে। তেমনি আজ আমরা আসছি রাজবাড়ী জেলার পাংশা থানার দুর্গাপুর গ্রামে একজন সংগ্রামী মানুষ মানুষের কাছে। তিনি দুই হাজার মুরগির বিশাল খামার গড়ে তুলেছে। চলুন তার মুখ থেকে তার জীবনের সফলতার গল্পটি শুনি। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বাবরকাত। আমি ভালো আছি আল্লাহর রহমতে।
আপনার পরিচয়টা দিন।
আমি মোহাম্মদ আয়নাল হক, পিতা মোহাম্মদ রব্বান আলী মণ্ডল, গ্রাম পূর্ব সম্বরকান্দি, ইউপি বাবুপাড়া, উপজেলা থানা পাংশা, জেলা রাজবাড়ী।
আচ্ছা, এই আপনি এই খামার করার আগে আপনি কি করতেন?
আমি উনিশশো একানব্বই সালে ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার পরে আর আমার সুযোগ সুবিধা হয় নাই, অর্থনৈতিক সংকটের কারণে কলেজ পড়াশুনো করার, আমি কৃষিকাজের সাথে সম্পৃক্ত হই। উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই পর্যন্ত কৃষিকাজই করি। করার পরে আমি কৃষিকাজে ভালো safollo আসতেছিল না। এই মুহূর্তে আমি একটা স্যালো মেশিন কিনে রাইস মিল শুরু করি, ধান ভাঙাই। এরপর আসি দুই হাজার তিন পর্যন্ত এই কর্মের সাথেই সম্পৃক্ততা ছিল আমার, এবং আমার চাহিদা ও অর্থনৈতিক চাহিদাও আস্তে আস্তে বাড়তেছিল, পরিবারের লোক সংখ্যা বৃদ্ধি পাচ্ছিল। তখন আমি একদিন বিকেলবেলা শুয়ে শুয়ে টিভি দেখতেছিলাম, সাদা কালো একটা টিভি ছিল আমাদের। তো টিভিতে অ্যাড দেখলাম যে একজন বেকার মানুষ ব্রয়লার প্রতিপালন করে সে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত পাইছে। তা আমার ভিতরে সেই উৎসাহ জাগলো। আমি ওই তিরিশ সাত দুই হাজার তিন দুই হাজার নারিশ কোম্পানির দুই হাজার মুরগির ব্রয়লারের বাচ্চা নিয়ে আমার খামার শুরু করি। এটা পরিত্যক্ত ঘরে, বাবার একটা পরিত্যক্ত ঘরে। তা দিয়ে আমার আস্তে আস্তে কিছু লাভ হয়, সেই লাভ দিয়েই আমি আস্তে আস্তে এই খামার প্রসারিত করি।
আপনার এই যে খামারগুলো আছে, এই খামার খামারগুলো কতটুকু জায়গার উপরে আছে?
এখন খামার তো আমার এক জায়গায় এককভাবে করা না, ভিন্ন ভিন্ন জায়গায় করা, সেহেতু পাশাপাশি। তো সেহেতু আমার যে খামারের যে স্থাপিত জায়গাটা, তাতে পাঁচটা ঘর আছে আমার, পঁচিশ শতাংশ জমির উপরে সেই ঘরগুলো স্থাপিত আছে। আর বাইরে জমি টমি আছে, কিন্তু এই ঘর দখল করে আছে পঁচিশ শতাংশ জমি, পাঁচটা ঘর।
বাড়ি সহ সবকিছু এই বাড়ির যে অংশ আছে এই অংশের উপরে এলো সব খামার টামার করছেন আপনি। তো এখন যে খামারগুলো আমরা ঘুরে দেখলাম, এই খামারগুলো আপনার এই খামারগুলোর মধ্যে কতটুকু দৈর্ঘ্য প্রস্থ আছে এই খামারগুলো আপনার?
আমার একটা খামার আছে পনেরোশো ফিট জায়গা, আর একটা খামার আছে তেরোশো ষাট বর্গ ফিট জায়গা, আর একটা খামার আছে সাতশো পঞ্চাশ বর্গ ফিট জায়গা, এটা চারশো বর্গ ফিট, এটা দুইশো ছিয়ানব্বই বর্গ ফিট।
এখন এই এইটার এটা দৈর্ঘ্য প্রস্থ কতটুকু আছে?
এটা আপনার যে খামারটা, এই খামারটার দৈর্ঘ্য দৈর্ঘ্য আছে পঞ্চাশ ফিট, প্রস্থ আছে তেরো ফিট।
আঙ্কেল, আপনি কতগুলো murgi দিয়ে শুরু করছিলেন?
আমি তিরিশ সাত দুই হাজার তিনে দুইশো নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা দিয়ে আমার এই বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত পাওয়ার লক্ষ্যে এই খামার শুরু করি।
এখন আপনার খামারে কতগুলো murgi আছে?
এখন আমার খামারে পঁচিশশো murgi আছে, দুই হাজার পাঁচশো পিস।
এই আপনার এই খামার নিয়ে আপনার আগামী পরিকল্পনা কি, মানে কতটুকু বৃদ্ধি করতে পারেন বা নাকি?
আগামী পরিকল্পনা ছিল বড় মাপের একটা লেয়ার খামার করব, হয়তো এক দুই হাজার পিস লেয়ার থাকবে।
আপনি এই কতটুকু জায়গার উপরে আপনি শুরু করেছিলেন প্রথমে?
প্রথমে আমার বাবার একটা পরিত্যক্ত ঘর, সেই পরিত্যক্ত ঘর আপনার দেড় শতাংশ জমির উপরে ছিল, সেই ঘরটা দিয়ে আমি দুইশো বাচ্চা দিয়ে শুরু করেছিলাম।
প্রথম কি আপনার একটাই ঘর করছিলেন?
একটাই ঘর, একটাই ঘর আস্তে আস্তে বৃদ্ধি পাইছে।
বর্তমানে আপনার কয়টা ঘর আছে?
বর্তমানে আমার পাঁচটা ঘর,
পাঁচটা মুরগির ঘর আছে। এখন প্রত্যেকটি ঘরে আপনি কতগুলো করে murgi পালেন?
দুটি ঘর আছে দুই হাজার করে পালন করা যায়, এক এক ঘরে এক হাজার পিস করে। আর তিনটে ঘর আছে আপনার ওই তিন পাঁচা পনেরোশো, পাঁচশো করে তিন পাঁচা পনেরোশো পালন করা যায়। তাতে আমার সর্বসাফল্যে সাড়ে তিন হাজার মুরগির ক্যাপাসিটি।
এখন এই এইটা এটা বৃদ্ধি করার জন্য কি আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
বৃদ্ধি করার জন্য ভবিষ্যৎ পরিকল্পনা আমার ছিল যে বড় মাপের একটা লেয়ার খামার করব, সেখানে দুই হাজার murgi থাকবে এবং প্রতিদিন আমি সেখান থেকে ডিম পাবো, ডিম বিক্রি করে আমার জীবনযাপন করব। কিন্তু বর্তমান যে কোভিড উনিশের যে ভয়াবহতা, এর জন্যে আমি আর সামনের দিকে আগাচ্ছি না। আপাতত যে অবস্থা আছে এই অবস্থায় ব্যবসা বাণিজ্য কোনো রকম ধরে রাখার জন্য চেষ্টা করতেছে।
এই যে করোনা ভাইরাস, যে করোনা করোনা ভাইরাসের জন্য কি আপনি কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন নাকি?
করোনা ভাইরাসে আপনার আমি আমার পঁচিশশো পিস murgi ছিল, সে মুরগিতে আমার অনেক টাকা লস হয়েছিল। আশি টাকা পঁচাত্তর টাকা কেজি বিক্রি করছিলাম। বিক্রি করার পরে ওই সময় আবার একেবারেই খুব অল্প দামে বাচ্চা পাইছিলাম, চার টাকা পিস। আত্তাপ কোম্পানি হতে আমি বারোশো পিস বাচ্চা নিয়েছিলাম চার টাকা করে, চার হাজার আটশো টাকা দাম। সেই murgi আমি বিক্রি করছি একশো ষাট টাকা কেজি। তাতে আমার ওই সময় করোনা ভাইরাসের কারণে যে প্রায় দেড় লক্ষ টাকা লস হয়েছিল, তাতে আমার ওই চার টাকার বাচ্চা বিক্রি করে দুই লক্ষ দশ হাজার টাকা মতো লাভ হয়েছিল। তারপরেও আর এক সেট ব্যবসা হয়েছে, খুব বড় মাপের ব্যবসা, এক লাখ পঁচিশ হাজার টাকা মতো। সে বাচ্চাটা আমি আঠারো টাকা করে নিয়েছিলাম, একশো ষাট টাকা করে বিক্রি করছিলাম পার কেজি।
আঙ্কেল, আপনি কি একদিনের বাচ্চা নিয়ে আসেন নাকি?
হ্যাঁ, আমি একদিনের বাচ্চা যারা বড় বড় কোম্পানির ডিলার, যেমন আত্তাপ, সগুনা, সিপি, এরকম কোম্পানির যারা বাচ্চা এজেন্ট, এরা নিয়ে আসি আমাদের কাছে একদিনকার বাচ্চাই বিক্রি দেয়।
এই বাচ্চাগুলো কতদিন পালেন আপনি?
বাচ্চা জিনিসটা, বাচ্চাগুলো সাধারণত আমরা তিরিশ হতে পঁয়ত্রিশ দিন পর্যন্ত পালন করি।
এখন একটা murgi হ্যাঁ কতটুকু খেয়ে, মানে কতটুকু খাবার খেয়ে কতটুকু হয়?
আমরা সাধারণত দুই কেজি ওজন, অ্যাভারেজ ওজন দুই কেজি আসলেই মুরগিগুলো বিক্রি করি। সেক্ষেত্রে আমাদের ওই তিন কেজি তিনশো গ্রাম খাবার হলেই দুই কেজি murgi মাংস আমরা পাই অ্যাভারেজ।
তার মানে আপনার গড় ওজন দুই কেজি হইতে আপনার হলো পঁয়ত্রিশ দিন সময় লাগে।
ওই পঁয়ত্রিশ দিন সময় লাগে, দুই কেজি গড় ওজন হতে আমাদের পঁয়ত্রিশ দিন সময় লাগে। তাতে আপনার একশো বাউান্ন টাকার মতো খাবার এক একটা murgi খায়।
এখন এইগুলো আপনি সেল দেন কিভাবে, মানে বিক্রি করেন কিভাবে?
এগুলো আমাদের murgi যখন রেডি হয় তখন আমাদের যে ইয়ে দোকানগুলো আছে একটা শহরে, তাদের সাথে আমাদের যোগাযোগ আছে, তাদের ওই টেলিফোনের মাধ্যমে জানায় দেই, তারা এসে আমাদের কাছ থেকে পাইকারি দর হিসেবে ক্রয় করে নিয়ে যায়। তারা আবার খুচরা এক পিস এক পিস এক পিস করে বিক্রি করে।
আঙ্কেল, আপনি যে murgi আছে এই মুরগিগুলো টোটাল মুরগিতে আপনি কত টাকা লাভ পান?
এখানে বাজার দরের উপরে হলেও লভ্য অংশের বা লসের অংশের হিসাব, এটা মিনিমাম বাজারটা আমি আমরা একটা হিসাব করি, সেটা বিশ টাকা একটা ব্রয়লারের বাচ্চা, একদিনকের বাচ্চা, পনেরো টাকা ওষুধ এবং ভ্যাকসিনপত্রের কস্ট, বিদ্যুৎ বিল সহ লেবার কস্ট দিয়ে, আর একশো পঞ্চাশ টাকা রইল খাবার। তা একশো পঁচাশি টাকা পার পিস মুরগিতে খরচ করলে আমরা দুই কেজি মাংস পাই। তা বাজার দর ধরেন একশো পাঁচ টাকা হলে তাহলে আমরা দুইশো দশ টাকা বিক্রি করতে পারতেছি এক একটা মুরগি। একশো পঁচাশি টাকা খরচ গেলে আমার পার পিস মুরগিতে পঁয়ত্রিশ টাকা লাভ থাকে। এর মধ্যে যদি বাজার কমে যায় তাহলে আমার লাভের অংশ কমে যাবে, আর যদি বাজার বৃদ্ধি পায় আমার লাভের অংশ বৃদ্ধি পাবে।
তার মানে আপনার মুরগিগুলার বর্তমান বাজারের সাথে সম্পৃক্ত আছে।
হ্যাঁ, বর্তমান বাজারের সাথে সম্পৃক্ত। ঢাকায় যদি মুরগির দাম বেশি হয় সেহেতু আমাদের গ্রাম অঞ্চলে বা ছোটো শহর অঞ্চলে দাম বৃদ্ধি পায়, সেক্ষেত্রে আমরা বেশি লাভবান হই। আর যদি বাজার বড় বাজারের দাম কমে যায় আমরা সেক্ষেত্রে হয়তো লসের সম্মুখীন হয় কিংবা সমান সমান হয়, লাভের অংশ কমে যায়, এই আর কি।
আচ্ছা, আপনি যে মুরগিগুলো তোলেন, এই মুরগিগুলো তোলার সময় কি আপনি কোনো সিজনাল কোনো কিছু আপনি ফলো করেন নাকি?
সিজনাল ফলো করার মধ্যে ধরেন আমাদের, আমরা মুসলমান, আমাদের ধর্মীয় অনুষ্ঠান ঈদ উল ফিতর, আপনার ঈদ উল আজহা বাঙালিদের ধর্মীয় আর একটা উৎসব আছে, সেটা হলো পহেলা বৈশাখ, থার্টি ফার্স্ট নাইট, এইরকম যেগুলো মানুষ বেশি খায় বা বেশি ক্রয় করে, এইরকম টার্গেট করে আমরা দেখা যায় যে হয়তো আজ ঈদ উল ফিতরের ঈদ হয়তো পহেলা জুন, সেক্ষেত্রে আমরা মে মাসের পনেরো তারিখে হয়তো বাচ্চাটা খরিদ করতেছি কি বা মে মাসের পঁচিশ তারিখে খরিদ করতেছি, সেক্ষেত্রে আমরা ওই ঈদ উল ফিতরে যা বিক্রি করলে আমরা বেশি প্রফিটেড হব বা লাভবান হব।
তার মানে আপনি এমন মাপে এই বাচ্চাগুলো তোলেন যে পঁয়ত্রিশ দিন শেষে ওই উৎসবগুলো পড়বে, এইরকম সময়ে আপনি ওই তোলেন নাকি এরকম?
জি জি জি, ওই পঁয়ত্রিশ দিনের মাথায় যায় বা শেষে যায় যে উৎসবগুলো পড়ে ওই রকম টার্গেটের সময় যাতে বিক্রি করা যায় এরকম দিন গুনে আমরা সেই তারিখ নির্ধারণ করে বাচ্চাগুলো নেই।
আপনার এই উৎসবের সামনে কি বাচ্চার দাম ওঠানামা করে নাকি?
এখন উৎসবের ভিতরে দাম মানে টার্গেটে যে বাজার যেটা থাকে হয়তো বিশ টাকা এখন বর্তমান বাজার, কিন্তু সামনে হয়তো পঁয়ত্রিশ আটত্রিশ দিন পরে ঈদ উল ফিতর বা পহেলা বৈশাখ, সেক্ষেত্রে আপনার বাচ্চার কোম্পানিওয়ালারা একটু লাভবান হওয়ার জন্য দাম কিছুটা বাড়ায়।
আচ্ছা, আপনি যে এই খাবারগুলো কেনেন, এই খাবারগুলো কত করে বস্তা কেনেন আপনি?
খাবারগুলো আমি পাংশা থেকে কিনি, আমার মানে কাছের যারা ডিলার আছে তাদের কাছ থেকে কিনি। আমার একুশশো নব্বই টাকা দাম নিচ্ছে সগুনা ফিড, আর সিপি ফিড নিচ্ছে হলো বাইশশো চল্লিশ টাকা।
আপনার এই পঞ্চাশ কেজির বস্তা তো?
পঞ্চাশ কেজির এক বস্তা ফিড বাইশশো চল্লিশ টাকা সিপি, আর একুশশো নব্বই টাকা হলো সগুনা ফিড এর দাম নিচ্ছে আমার কাছ থেকে। আমি দুটি কোম্পানির ফিড খাওয়াচ্ছি বা ব্যবহার করতেছি, এই এই দাম নিচ্ছে।
আঙ্কেল, আপনি এই খামার ব্যবসা করে কতটা সফল?
আমি দুই হাজার তিনে খামার শুরু করি। তারপরে আমি এই খাবার, খাদ্য এবং মুরগির বাচ্চা, ওষুধপত্র আমি এই যে বাকিতে ক্রয় করতাম পাংশা শহর থেকে। তাতে যারা এজেন্ট ছিল ওরা আমার কাছ থেকে দাম একটু বেশি নিত। এরতে মুক্ত পাওয়ার লক্ষ্যে আমি ওই খামারের শুরু হতেই কিছু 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 করে পাংশা সোনালী ব্যাংকে সঞ্চয় শুরু করি, ক্ষুদ্র সঞ্চয়, অল্প অল্প করে সঞ্চয় শুরু করি। সেই সঞ্চয়পত্রটা আমার দুই হাজার আট সালে মেয়াদ শেষ হয়। ওইখান থেকে আমি টাকা পাই এক লক্ষ সতেরো হাজার একশো পঁয়ত্রিশ টাকা, যা দিয়ে দুই হাজার সাত সালে আট সালে আসে আমি খাদ্য, মুরগির খাবার এবং মুরগির বাচ্চা এগুলো নগদে ক্রয় শুরু করি। তারপর হতে আমার লাভ্যাংশ একটু বৃদ্ধি পায়। বৃদ্ধি পাওয়ার পরে আমরা ছয়টা ভাই, তিনটে বোন, বাবা মা, আমার দাদিও বেঁচে ছিল, দুই হাজার ষোলো সালে মারা গেছে। এই ভারবাহী সংসার, এই পোলট্রির ব্যবসা করি ভাই ব্রাদার সঙ্গে আমরা স্বচ্ছন্দেই জীবনযাপন করেছি। এর মধ্যে দুই হাজার আট সালে আমার একটা ভাই সৌদিতে পাঠাইছিলাম বিদেশে। তারপর সেও কিছু ইনকাম করে দেয়। আমার ব্যবসার ইনকাম দিয়ে আমি প্রায় দেড় একর জমি কিনেছি, আট রুম বিশিষ্ট ওয়াল করা ঘর করেছি, বাড়িতে পুষ্কনি কাটাইছি, দুটি বোন বিয়ে দিছি। আমরাও সংসারী হয়েছি, বিয়ে থা করছি। মোটামুটি আর কি আমরা স্বাভাবিক আছে। আর একটা বার পাংশা শহরে গার্মেন্টসের দোকান করে দিয়েছি, প্রায় আট লক্ষ সাড়ে আট লক্ষ টাকা খরচ করি, সেও ভালো আছে। আর একটা ভাই অনার্স কমপ্লিট করছে, তার চাকরি বাকরি হয় নাই, সামনে চাকরি বাকরি হবে আশা। এই অবস্থায় আছি।
আচ্ছা, যে নতুন উদ্যোগী যে সকল খামারি আছে, এখন এদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
এদের উদ্দেশ্যে আমার আহ্বান থাকবে, যারা বেকার আছেন এরা এই পেশার সাথে সম্পৃক্ত হন। যদিও পোলট্রির ব্যবসায় করবেন তার তো সেটাও করতে পারেন, গরু পালন করা যায়, তারপরে আপনার আরও হাঁসের খামার করা যায়, ছাগলের খামার করা যায়। এই খামারের সাথে সম্পৃক্ততা হন, বাংলার মানুষের আমিষের চাহিদা পূরণ হোক, আপনার বেকার জীবনের অবসান ঘটুক, এই আহ্বান করি আমি।
আঙ্কেল, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অশেষ অশেষ ধন্যবাদ আপনাকে।
আপনাকেও অনেক ধন্যবাদ, সেই সঙ্গে আপনার কলাকৌশলী যারা আছে তার তাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, সফলতার গল্প তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। আপনি যদি একজন সফল ব্যক্তি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার গল্পটি তুলে ধরতে আমাদের ডিসক্রিপশনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। অবশ্যই আপনার সফলতার গল্পটি আমরা তুলে ধরার চেষ্টা করব।
সুপ্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওর শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আমরা আগামীতে কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব একজন সফল ব্যক্তির গল্প নিয়েই। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।